চার হাজার টাকা ওয়ান প্লাস আছে এরপরে তিন হাজার দুইশো এরপর দাম আগে কম ছিল না ভাই ও কেবলটা দিয়ে এটা এলো যারা একদমই সস্তা মোবাইল ব্যাটারি নর্মাল হেডফোন মেমোরি কার্ড পেনড্রাইভ আজীবন গ্যারান্টির মোবাইল চার্জার কম দামের বেশি দামে পাটন চার্জার একদমই সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের দোকানে অনেক ধরনের মালামালের কালেকশন রয়েছে এবং তারা অনেক বছর ধরেই মার্কেটে ব্যবসা করতেছে এবং তাদের কাছে অনেক রিজনেবল প্রাইজের মধ্যে মোবাইল অ্যাক্সেসরিজ এবং গ্যাজেট মেমোরি কার্ড পেনড্রাইভ চার্জার পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন বরাবরের মতো মেমোরি কার্ড পেনড্রাইভ ইত্যাদি ইত্যাদির দাম সম্পর্কে আপনাদের আইডিয়া দিব এবং কোয়ালিটি দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি যেমন স্ক্রিপ হ্যাঁ এগুলো নতুন আছে হ্যাঁ এইটা বর্তমানে কত করে এটা রেট হলো টাকা সব সব টাকা করে পার বলতে কম তো এগুলো আছে জি

এটা হলো ফিতার মতো কেবলটা দিছে হ্যাঁ কেও মোবাইল এরপরে আছে ওয়ান প্লাস ওয়ান 3100 টাকা সহ এটা আর কি একটু দামি দামি মনে হয় দেখে না এটা হলো প্যাকেট হলো এই এই রকম হবে 3100 টাকা সহ 3100 টাকা করে পার পিস পার পিস বুঝেছি ওকে আচ্ছা এটা হলো 3D পেপার হুম 3D পেপার এটা এখন এটা তো হাজার হ্যাঁ এটা হলো 1000 হলো 2800 টাকা মানে 2 টাকা 80 পয়সা পার পিস 1800 টাকা

এই যে ওরাইমো কেবল এর হলো টাইপ সি টাইপ সি কত আর মাইক্রো কত 3300 টাকা সহ 3300 টাকা সহ টাইপ বি 3000 টাকা সহ 3000 30 টাকা করে পার পিস ওকে আর এই যে রিমিক্সের এর কাজটা এর হলো 2700 টাকা সহ 2700 27 টাকা করে টাইপ সি টাকা পার পিস না টাইপ বি টাইপ বি বুঝতে পেরেছি আচ্ছা এরপরে আছে এই 1 বাই 1

বুঝতে পেরেছি ওকে আপনাদের দোকানের ঠিকানাটা ভাই বলেন একটু সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট দ্বিতীয়তলা ছিয়াশি নাম্বার দোকান ইসাম এন্টারপ্রাইজ ইসাম এন্টারপ্রাইজ আর আপনার তো কুরিয়ারের সব ধরনের মালি মনে হয় পাঠান কত করে মানে ফার্স্ট টাইম অ্যাডভান্স করতে হয় আপনাদের এলে যত টাকারই মাল নেই এক দুই টাকা অ্যাডভান্স করলে আমরা মাল কন্ডিশন সো গাইস এছাড়াও অন্যান্য প্রোডাক্টের আরও অনেক ব্যাপক কালেকশন রয়েছে যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন চাইলে কুরিয়ার করে কন্ডিশনের যে কোনো মালামাল নিতে পারবেন এক দুই পিসের জন্য সরাসরি দোকান আসতে পারেন অথবা কল করতে পারেন চাইলে প্রাইসটা কিছুটা বাড়িয়ে কুরিয়ার করে আপনারা নিতে পারেন আর আমার চ্যানেল রেফারেন্স দিলে অবশ্য অবশ্যই আপনারা কিছু না কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য